উনি আমাকে বলতেছে যে প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি না, আমি বলছি তুমি কেন্দ্রটা ছেড়ে দাও। আমি বলছি আমি পারবো না।
না না, ইট মারবে কেন? এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়?
বাংলাদেশের পুলিশ বিভাগে কিছু নাম ইতিহাস হয়ে গেছে। এমন দুই পুলিশ অফিসার যারা অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন, যাদের নীতিবোধ ও সাহসিকতা ছিল অন্যরকম। একদিকে এএসপি বশির উদ্দিন, অন্যদিকে পুলিশ সুপার মহররম আলী। ক্ষমতাসীনদের চোখ রাঙানি, হুমকি, বদলি কিছুই তাদের দমাতে পারেনি।
ওখানকার সালাম চেয়ারম্যান, মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান, উনি এসে বলছেন যে পুলিশের কেউ এখান থেকে মাথা নিয়ে যেতে পারবে না, মাথা নিয়ে যেতে পারবে না।
পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবে না।
এএসপি বশির উদ্দিনের সাহসিকতার প্রমাণ পাওয়া যায় দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে জুন নারায়ণগঞ্জ পাশ আসনের উপনির্বাচনের এক চরম উত্তেজনার মুহূর্তে। ভোটকেন্দ্র দখল করতে এগিয়ে আসে স্থানীয় চেয়ারম্যান আব্দুস সালাম, যিনি ছিলেন শামীম ওসমানের অনুসারী। কিন্তু সামনে দাঁড়িয়েছিলেন এএসপি বশির উদ্দিন। ভোট কেন্দ্র রক্ষা করতে তিনি নিজের জীবন বাজি রাখলেন। এমনকি সরাসরি শামীম ওসমানের ফোন আলাপেও তিনি নিজের অবস্থান বদলাননি। আজ সেই শামীম ওসমান ইতিহাস, কিন্তু বশির উদ্দিন এখনও পুলিশ বিভাগে সততার প্রতীক হয়ে আছেন।
এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়?
না, এগুলো স্যার আমাদের জবাবদিহিতা আছে।
না, এটা মানে এটা মানে জবাব দিয়ে তারপরে যাবে।
এই সেই মহররম আলী, বরগুনার মানুষ এক পুলিশ অফিসারকে আজও মনে রাখে। যখন ছাত্রলীগের সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছিল, তিনি সরাসরি তাদের প্রতিরোধ করেন, অথচ এই জন্য তাকে শাস্তি পেতে হয়েছিল। বদলি, তদন্ত, এমনকি বিভাগীয় মামলাও হয়েছিল তার বিরুদ্ধে। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, মহররম আলীর মতো পুলিশ অফিসাররা বদলি হলেও মুছে যায় না। আজও জনগণ তাকে চায় গাজীপুরের মতো গুরুত্বপূর্ণ জায়গায়। এগুলোই পুলিশের সত্যিকারের চেহারা। একজন পুলিশ অফিসারের পরিচয় তার পোশাকে নয়, তার কর্মে। বশির উদ্দিন ও মহররম আলী সেই দৃষ্টান্ত। আজও তারা অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়ান। আমরা কি এমন অফিসারদের সম্মান দিতে পারি না? দেশটা টিকিয়ে রাখার জন্য চাই এমন সাহসী অফিসার। মহররম আলী ও বশির উদ্দিনের মতো পুলিশ যদি বেশি থাকতো, তাহলে অন্যায় করে কেউ পার পেত না।
আচ্ছা থামেন, গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু। হ্যাঁ, মামলা দিব।
আপনার মতামত কি? মহররম আলী ও বশির উদ্দিনের মতো সাহসী পুলিশ অফিসারদের জন্য আপনি কি গর্বিত? কমেন্টে জানান। আর সৎ ও সাহসী পুলিশদের সম্মান জানাতে ভিডিওটি শেয়ার করুন। বাংলার বার্তার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।